নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি মাছের তেল দিয়ে আলুর ঘ্যাট করে দেখাবো তোমাদের। খেতে তো খুব দুর্দান্ত লাগে, রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো এতে দেখো মাছের তেল কিনে নিয়ে এসছে, কি সুন্দর। তো এটার অনেক নাড়ি ভুড়ি আছে, তো এটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে দেখো কতটুকু হয়ে গেছে, একদম পুরো পাইপ ফেলে দিয়েছি। আর এখানে 3টে পেঁয়াজ আর দুটো টমেটো, আর এখানে 500 গ্রামের মতো আলু কেটে নিয়েছি। আর লাগবে শুকনো লঙ্কা বাটা, ব্যাস, আর ধনে পাতা। তো এক এক করে দেখাবো তোমাদের। তো তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি। এবার মাছের তেলটাও দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো দেওয়ার সাথে কেমন ফুটছে। তো নুন দিয়ে দিয়েছি, একবারেই পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিলে কি হবে, আর মাছের তেলটা ফুটবে না, ফুটলে আর গায়েও ছিটাবে না। তো পেঁয়াজ দিয়ে দিলাম, দেওয়ার পর একটু লাল লাল হয়েছে আর আলু ঢেলে দিয়েছি। দেওয়ার পর এবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব সুন্দর করে। এটা তো পুরনো আলু না, এটা নতুন আলু। তবে পুরনো আলু দিয়ে করলে তরকারির টেস্টটা অনেক বেশি হয়। এটা নতুন আলু, তো আমার থেকে মনে হয় যে পুরনো আলু দিয়ে করলে ভালো হয়। তোমরা চাইলে নতুন আলু দিয়েও করতে পারো, আমি তবে নতুন আলু দিয়েই করছি। তো খেতে খুব ভালো হয়েছিল, তবে পুরনো আলু দিয়ে করলে মনে আরও বেশি ভালো লাগতো। তো এবার কি করব, টমেটোগুলো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবারও আরও 3-4 মিনিট কষিয়ে নেব। নতুন আলু তোমার নাড়তে চাড়তে সিদ্ধ হয়ে যায়। এবার শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো পরিমাণ সহ, যেহেতু মাছের তেল একটু ঝাল ঝাল হবে, টক টক ঝাল ঝাল। তো রান্না করে নিচ্ছি। তো দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখো সূর্যের আলোতে রান্নাঘরে পুরো সূর্যের আলো পড়ছে, সূর্যের আলোতে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে বসে বসে আগুন পোয়াচ্ছে। কত সুন্দর ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। তো মাছের তেল খেতে তোমরা কে কে ভালোবাসো? আমরা তো মানে মোটামুটি ভালোবাসি। এগুলো খাওয়া তো শরীরের পক্ষে উপকার নয়, আমরা মাঝে মধ্যে খাই, 6-9 মাসে একবার খাই। তো এনেছি এই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আমি এগুলো খাই না, তবে এই মাছের তেলের তরকারি খেতে দারুণ টেস্টি লাগে, তো খাই না। যাই হোক, জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট ফুটানোর পর দেখো ঢাকা দিয়ে দিয়েছি, আরও সুন্দর করে সব সিদ্ধ হয়ে গেছে।
তো আবার একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে এবার একটু চিনি দিয়ে দেবো। তো প্রত্যেকটা তরকারিতে চিনি দিতে হয় টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। তো আমি চিনি দিয়ে আর একটু নেড়ে এবার ধনে পাতা দিয়ে দেবো। তো আমার তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা মাছের তেল খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। দেখো তো এবার কি করব, পুরো নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। সকালবেলা গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তোমরা চাইলে রুটি দিয়েও খেতে পারো। তো আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থেকো।